বেকিং নিউজ, এই মাত্র তান্ডব সিনেমার ভিলেন সম্পর্কে লিঙ্ক ভাইরাল হলো। তান্ডব ভিলেনে থাকছেন মিশা সওদাগর বরাবরের মতোই। এই গত কয়েকদিন আগে শাকিব খান এভাবেই মাস্ক খুলে প্রকাশ করেন তার নিজের লুক, তারপরেই ভিলেনের লুক আবার তারই মতোই করে প্রকাশ করা হচ্ছে। এটা কি ছবি হতে যাচ্ছে বাংলা ইন্ডাস্ট্রিজে? রয়্যাল বেঙ্গল টাইগার হাতে নিয়ে এর আগে কখনো কোনো দিন ভিলেনের চরিত্রে দেখা যায়নি মিশা সওদাগরকে, এবারই ফার্স্ট লুকে দেখা গেল। বিশাল বড় বাজেটের ছবি হচ্ছে এটা, তার ড্রেস আপ বা লোকেশন দেখলেই বোঝা যায়। বাঘের সাথে এরকমের ভয়ানক এন্ট্রি আর কোনোদিন কোনো সিনেমাতে দেখা যায়নি বাংলা ইন্ডাস্ট্রিজে। তো তাণ্ডবের ভিলেন ছিলেন অনিশ্চিত, এবার নিশ্চিতভাবে মিশা সওদাগরই তাণ্ডব সিনেমার ভিলেন থাকছেন। এই তাণ্ডব সিনেমাটি হতে যাচ্ছে বাংলা ইন্ডাস্ট্রিজের একটি আনকমন সিনেমা। এটার কারণ হচ্ছে সবাই মুখোশের আড়ালে কাজ করে যাচ্ছে, নায়ক কিংবা ভিলেন। তো সিনেমাটি মুক্তি পেতে আর বেশি দিন দেরি নেই, এই কোরবানির ঈদেই মুক্তি পাবে তাণ্ডব সিনেমাটি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।